আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই ভালো?
এই ঠান্ডায় কেউ ভালো থাকতে পারে?
আসলে
হাসিও না। তুমি গোসল করছো আজকে?
না, মানে আজকে করি নাই। আসলে শীতকালে গোসল করতে লাগে মাত্র পাঁচ মিনিট, আর সেই সিদ্ধান্ত নিতে লাগে দুই ঘন্টা। আচ্ছা, তুমি গোসল করছো?
আমি গোসল করছি কিনা? গত পাঁচ দিন ধরে গোসলের সাথে আমার ধর্মঘট চলতেছে।
কি একটা অবস্থা!
আজকে আমার মনটা খুবই খারাপ।
কেন, কি হয়েছে?
এক ফকির আমার চরম অপমান করছে।
কি অপমান করলো?
এক ফকির আমার কাছে ভিক্ষা চাইছে, ওরে পাঁচ টাকা দিতে যাব, এমন সময় ফকির বলছে, আয় হায়, আমার পাঁচ টাকা দিলে আপনি চলবেন কেমনে?
আচ্ছা, ভালো ছিল। আচ্ছা, কথা না বাড়িয়ে তাহলে আজকে আমাদের প্রথম পারফরমেন্সকে দেখে নিচ্ছি। সো কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি আমাদের প্রথম জুটিকে, তারেক আর শান্তা।
কি একটা বিয়ে করলাম, শালার জীবনটাই শেষ। জুতা মোছার বেড়াসটা পর্যন্ত পাই না। জি
আচ্ছা, তুমি কোন ফালতু দোকান থেকে আটা এনেছো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
আমার সবগুলো রুটি পড়ে গেছে। তোমাকে দিয়ে না কোনো কাজই হয় না।
আরে থাক, সমস্যা নাই, তোমার যে রান্না।
আমার রান্নার আবার কি হলো?
আরে তুমি যে কালকে এক ফকিরকে তোমার রান্না করা খাবার খাওয়ালে।
আচ্ছা, সে বুঝি আমার রান্না খেতে আবার এসেছে?
আরে না, এই রান্না শিকার বইটা দিতে এসেছে, ধরো।
হুম, ভণ্ড ভণ্ড ফকির কোথাকার, রান্না তো পারে না, সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়, এবারে এবারে সেবারে ভিক্ষা করে করে খায়। হয়তো কেউ একজন দিয়েছে যেন নিজের রান্নাটা নিজে করে খেতে পারে। মূর্খ তো, পড়তে পারে না, হ্যাঁ আমাকে দিয়ে গিয়েছে আর কি।
হ্যাঁ এটাই।
এই ব্যাপার কি, তুমি ওই বাড়ির আন্টিকে দেখছো কেন?
হ্যাঁ না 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 এমনি।
তোমাদের ছেলেদের সমস্যাটা কি? সব সময় নিজের বউ না দেখে অন্যের বউর দিকে চোখ কেন তোমাদের?
আচ্ছা তুমি কি কখনো দেখেছো মানুষ নিজের ভুল দেখতে সবসময় অন্যের ভুলও তো দেখে?
তোমাকে দেখ যে কালকে চালটা পাল্টাতে বলেছিলাম, পাল্টাইছো?
হ্যাঁ হ্যাঁ, আরে না, আমি গিয়েছিলাম দোকানে, দোকানদার বলেছে চাল পাল্টানোর দরকার নাই, বউটা পাল্টে ফেললে তো হয়।
তুমি কিচ্ছু বলনি?
আরে আমি তো বলেছি বউ কেন পাল্টাবো, রান্না তো আমি করি।
সপ্তাহে দুই একটা দিন রান্না করো, তাও পুরো মহল্লা মহল্লা বলে বেড়াতে হয়। তো দোকানদার জিজ্ঞেস করেনি বউ কি করে,
আরে করেছিল তো, আমি তো ওকে বলেছি আমার বউ এত মহান এত ভালো যে আমার বউকে একটা কাজ বললে সে দুটা করে।
কি কাজ করে?
এই যে ধরো আমি বলছি যে আমার বউকে যদি বলি চা বানাতে, সে প্রথমে মুখ বানায় তারপর চা বানায়।
আমি যাচ্ছি বাপের বাড়ি, তুমি থাকো।
আরে শোনো, আমিও যাচ্ছি। হ্যাঁ
তো তুমি কই যাচ্ছ?
এই আমি যাচ্ছি ফকির মিসকিনদের সদকা দিতে,
কেন?
কারণ আমি নিয়ত করেছিলাম বউ গেলে আমি ওদেরকে কিছু না কিছু দেব।
বাহ, কি দুর্দান্ত একটা পারফরমেন্স দেখলাম আমরা।
আচ্ছা, তোমার মাকে যে আমার ছবি দেখাইতে বলছিলাম, দেখাইছিলে?
হ্যাঁ দেখিয়েছি তো।
কি বলছে?
তুমি নাকি আমার মায়ের পিছে পিছে ঘুরছিলা?
খালি অপমান আর অপমান।
কেন, কি হয়েছে আবার? কে অপমান করলো?
আমাদের বাসায় যে কাজের বুয়া আছে, তার মেয়ের আমার খুব পছন্দ হয়েছে।
হুম, আচ্ছা
তো ওরে বললাম যে I love you. ও বলে দেখেন আমি গরিব হইতে পারি কিন্তু রুচি খারাপ না।
আচ্ছা, এবার আমার পরবর্তী জুটিকে তাহলে ডেকে নিই,
এবার আছে মিনা তৃষানা আর
আর ইয়াকুব রাসেল।
স্যার, আমরা তাহলে শুরু করি।
একটা ফোঁটা কফি নেই। এই যে মগ দিছো, কফি দাও নাই কেন?
স্যার, আসলে হয়েছে কি, আমাদের এই টকশোর বাজেটে আসলে আমরা কফির মগ পর্যন্ত আসলে ব্যবস্থা করতে পেরেছি, কফি ব্যবস্থা করতে পারিনি।
ডাকো, ডাকো কেন এসব আমাকে ডাকো কেন?
স্যার, আসলে আমাদের এই বাজেটে আপনার থেকে ভালো না তা কোথায় পাবো বলেন?
এই মেয়ে বেশি কথা বলো, শুরু করো শুরু করো।
জি অবশ্যই। আচ্ছা দর্শক, আজকে আমরা সমসাময়িক বিষয় নিয়ে শুরু করতে যাচ্ছি বিশেষ অনুষ্ঠান আমি না তা আমি করবি। তো তো আমাদের আজকের এই অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছে আমাদের বিশিষ্ট চিন্তাবিদ জনাব বলদ চৌধুরী। স্যার ভালো আছেন?
ভালো আছি ভালো আছি। কফিতে কফি থাকলে মগে আর একটু ভালোই তো আর কি।
জি স্যার, নেক্সট টাইম থেকে ট্রাই করব। স্যার, তাহলে আমরা শুরুতে প্রশ্নে চলে যাই।
হ্যাঁ যান যান।
তো আপনার মতে দেশের এখন সবচেয়ে বড় সমস্যা কি?
এই যে দেশের সবচেয়ে বড় সমস্যাই তো দেশকে নিয়ে প্রশ্ন করা।
সুখে নাই।
জি ঠিক আছে। স্যার, আপনি কি মনে করেন দেশের মানুষ কি সুখে আছে?
অবশ্যই সুখে আছে, নয়তো এত টিকটক আর এত বেশি হয় কিভাবে দেশের মধ্যে? হ্যাঁ, যেদিকে যাই টিকটক টিকটক টিকটক।
জি। আচ্ছা স্যার, আমরা শুনেছি, আমরা জানতে পেরেছি যে আপনি নাকি নির্বাচন আসছেন। সো আপনি যদি নির্বাচিত হয়ে যান তাহলে আপনি জনগণকে কি দিবেন?
ধন্যবাদ,
স্যার শুধু ধন্যবাদ?
দুইবার ধন্যবাদ দিব।
স্যার, আপনি কি আসলে দেশের মানুষের দুঃখ বোঝেন, দেখেন?
অবশ্যই দেখি, ফেসবুকে দেখি, টিকটকে দেখি, ইউটিউবে দেখি, মাঝে মধ্যে লাইকও দিই। আবার খুব বেশি কষ্ট হইলে কমেন্টও করি, খুবই দুঃখজনক।
কিন্তু স্যার শুধু কি লাইক, কমেন্ট, শেয়ার বা এসব করে কি সব সমস্যা সমাধান করা যাবে?
আরে এখন তো সবই অনলাইনে। হ্যাঁ অনলাইনে, অনলাইনে, সব অনলাইনে।
ও আচ্ছা, মানে অনলাইন আপনি জাস্ট লাইক কমেন্ট করে সমস্যা সমাধান করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা স্যার, আমি আপনার কাছ থেকে আরো জানতে চাচ্ছিলাম যে দেশে কিন্তু দিন দিন বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সো এই বেকারত্ব নিরসনে আপনি কি করবেন?
আরে বাবা, পাগল নাকি মেয়েটা? ইউটিউবে যান, ক্লিক করেন, ঘরে বসে ইনকাম করেন লাখ লাখ টাকা। দেখুন ভিডিও সহ কত কত লিঙ্ক না। হ্যাঁ, আর বলে কি
ও আচ্ছা স্যার, আপনি যেহেতু জনপ্রতিনিধি হতে যাচ্ছেন, সো এখানে যদি আপনার প্রতিপক্ষ দল বা কেউ যদি কোনো ষড়যন্ত্র করে, আপনি এর জবাব কিভাবে দিবেন?
না, আগে তো মুখে দিতাম, এখন লিঙ্ক ভাইরাল করে দিব।
জি বুঝতে পেরেছি, ঠিক আছে। আচ্ছা দর্শক, দেখতে দেখতে আসলে আমাদের আজকে সময় একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, এবার বিদায় নেওয়ার পালা। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামে আসার জন্য। তো বিদায় নেওয়ার আগে জানতে চাচ্ছি আপনার কেমন লাগলো আমাদের এই প্রোগ্রামে এসে?
খুবই ভালো লেগেছে, কিন্তু মগের মধ্যে কফি থাকলে আর একটু ভালো লাগে।
স্যার আমরা যদি জানতাম আপনি এত নাদান, তাহলে তো আমার মেকআপের বাজেট কমিয়ে হলো আপনার জন্য কফির ব্যবস্থা করতাম।
মানে?
জি স্যার।
এই বাচ্চা কাচ্চাদের কান্না সামানো কিন্তু খুব ঝামেলার কাজ।
আসলে দিন নাই রাত নাই সারাক্ষণ শুধু কান্না করে।
এই সমস্ত চিন্তা করো, যে পরিবারে মহিলা অর্থাৎ মা চাকরিজীবী, ওই পরিবারে কি অবস্থা হয় ছোট বাচ্চা থাকলে?
আচ্ছা, হুম, আসলে
এরকম এক মহিলা চাকরিজীবী, বাসায় তার ছোট বাচ্চা। তো মহিলা অফিস থেকে এসে দেখে কি, আয় রে বাচ্চার কান্না, আর জামাই দুই হাতে খেলনা নিয়ে শরীর থেকে ঘাম পড়তেছে। তো মহিলা জামাইরে বলছে এত কিছু না করে বাচ্চাটার একটা গান শোনালে তো হইতো, তাইলে কান্না থামে যেত।
আচ্ছা। আচ্ছা,
তো জামাই বলছে সেই চেষ্টাও করছিলাম, আমি গান শুরু করার পর পাশের বাসার মহিলা এসে বলছে আপনি গান থামান, আপনার গানের চেয়ে বাচ্চার কান্নার আওয়াজই অনেক সুন্দর।
হুম, বাহ। আচ্ছা, এবার তাহলে আমাদের দেখে নিচ্ছি নেক্সট পারফরমেন্সকে। আসছে পিঙ্কি।
আর জান্নাত।
কেমন আছেন সবাই? আজকে আমরা চেষ্টা করব আপনাদের কিছু টিপস শেয়ার করার জন্য, আর এই টিপস শিখিয়ে দেওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি জান্নাত আপুকে।
হ্যালো, সবাই কেমন আছেন?
আপু, মেয়েদের জন্য সবচেয়ে সহজ কাজ কোনটি?
মেয়েদের জন্য সব থেকে সহজ কাজ হচ্ছে ছেলে পটানো।
কেন?
আরে জানো না তুমি, তুমি যদি আজকে কোনো একটা ছেলেকে যদি হাই দাও, এর পরের দিন দেখবা ওনার রাতে ঘুমই হচ্ছে না।
তাই তো। আচ্ছা, ছেলে পক্ষ যখন মেয়ে দেখতে যায়, তো মেয়ে দেখতে যাওয়ার সঠিক সময় কোনটি?
আমি মনে করি ছেলে পক্ষদের মেয়ে দেখতে যাওয়ার সঠিক সময় ভোরবেলা, কারণ ভোরবেলায় তো বিউটি পার্লার বন্ধ থাকে।
ভোরবেলা কেন? সেজন্য তো বলি কাল ভোরবেলা কেন আমাকে দেখতে আসলো।
তো তুমি ছেলে দেখতে আসো তখন বাসায় থাকো কেন?
আচ্ছা, বউ আর শাশুড়ির মধ্যে তো যুদ্ধ লেগেই থাকে, তো আপনার কি মনে হয় বউ ভালো নাকি শাশুড়ি?
হুম, আমার মনে হয় আমি যদি বউ হই তাহলে শাশুড়ি খারাপ, আর আমি যদি শাশুড়ি হই তখন বউ খারাপ।
নারীরা শাড়িতে আটকায়, তাহলে পুরুষরা কিসে আটকায়?
আরে পুরুষেরা শাড়ি পরা নারী আটকায়,
তাহলে তো আজকে শাড়ি পরা উচিত ছিল।
বুঝতে পারছো তুমি ব্যাপারটা?
আচ্ছা, মেয়েদের নাম ললনা হয় কেন?
কারণ মেয়েরা তো কোনো লই মানে না।
ঠিক। আচ্ছা আপু, সব আবিষ্কারই কি ভালো?
না, সব আবিষ্কার ভালো না। গালাগালি যে আবিষ্কার করেছে সে কি জানতো সেটা খারাপ শব্দ?
একদম। আচ্ছা আপু, ভিক্ষা দে, এটার আধুনিক ভার্সন কি?
এটা জানো না তুমি? আনিকা ট্রিট দে,
আচ্ছা, শো শেষে টাকাটা পেরে তারপর ট্রিট দিব।
যদি চেকে দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শেষ একটা প্রশ্ন করি। শীতকালে পানি গরম করাটা খুবই কঠিন একটা কাজ, আপনি আমাদের সহজ একটা উপায় শিখিয়ে দিন।
একদম সহজ একটা উপায় শেখাচ্ছি, বেশি করে পানি গরম করে রেখে তা ফ্রিজে ঢুকিয়ে রাখুন।
ধন্যবাদ আপনাকে আমাদের দর্শকদের এমন উদ্ভট আইডিয়া শেয়ার করার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য, কারণ সহজে তো কেউ আমাকে আমন্ত্রণ জানাই না।
আগে জানলে আমরা আমন্ত্রণ জানাতাম না।
জানো, ছেলেদের মনটা হচ্ছে লোকাল বাসের মতো।
কেন?
আরে ভেতরে পঞ্চাশটা মেয়ে থাকার পরেও বলে ভেতরে সিট খালি আছে।
গুড। আচ্ছা, লোকাল বাসের সাথে কিন্তু আরো একটা ঝামেলা জড়িত আছে।
কি?
লোকাল বাসে কিন্তু ভাঙতি টাকা নিয়ে ঝামেলা করে, মানে টাকা তুমি ভাঙতি চাইবা, ভাঙতি নাই বলে ওই টাকা দেয় না।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আরও অনেক ক্ষেত্রে ভাঙতি টাকা নিয়ে ঝামেলা হয়। আমি একবার পড়ছিলাম এক বিপদে, পাবলিক টয়লেটে গেছি, টয়লেট বড়টা করছি আর কি, ওটা হাত দিয়ে হলো দশ টাকা, বিশ টাকার নোট দিছি, বলে ভাই দশ টাকা তো ভাঙতি নাই, আপনি আরেকবার কইরা যান।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এবার কে আসছে তুমি বলো।
হাও, এবার যে পারফর্ম করতে আসছে সে আমাদের আজকের একমাত্র সলো পারফর্মার সিনথিয়া চৌধুরী।
কি অবস্থা সবার, কেমন আছেন? ছেলেদের স্বভাব কি বলেন তো? যেমন ফিমেলে মেল, ওমেনে ম্যান, শীতে হি, ছেলেদের স্বভাব হলো মেয়েদের মধ্যেখানে ঢুকে থাকা। আচ্ছা, আমাদের দুইটা কান আছে না? কানে কিন্তু দুইটা নাম আছে, একটা নাম হলো এ, একটা নাম হলো ও। কেন বলেন তো? কারণ আমরা এ কান দিয়ে শুনে ও কান দিয়ে সব বের করে দিই। এক লোকের একটা হাত নাই, তার অনেক দুঃখ, সে কি করছে, ডিসাইড করছে আত্মহত্যা করবে। সে এখন বারোতলা একটা বিল্ডিং এর উপরে উঠছে, উঠে জাম দিবে, জীবন রাখবে না। দেখে যে নিচে একটা লোকের দুইটা হাত নাই, সে এইভাবে ডান্স করতেছে। এখন আমার কিরে, আমার এক হাত নাই, আমি আত্মহত্যা করতে চাচ্ছি, ও দুইটা হাত নাই, ও ডান্স করতেছে। তো কৌতূহল বশত নিচে নামছে, নেমে বলতেছে ভাইয়া এই দেখেন আমার এক হাত নাই, আমি আত্মহত্যা করতে গেছি, আপনার তো দুইটা হাত নাই, আপনি তো খুশি কেন? তো লোকটা বলতেছে কে বললো আপনার খুশি, কে বললো আমি নাচতেছি, আমি তো পিঠ চুলকাইতেছি। আমার এক বান্ধবীর জামাই বিয়ের পরে তাকে দেখে বিদেশ চলে গেছে। তো বিদেশে যাওয়ার দুই বছর পরে চলে এসে দেখে যে বান্ধবীর কোলে বাচ্চা। তখন বন্ধু জামাই বলতেছে কি ব্যাপার, আমি গেছি বিদেশে, তোমার কোলে বাচ্চাকে, এই বাচ্চা কার? আমার বন্ধু ইমরানের, আমার বন্ধু আবেদের? তো আমার বান্ধবী বলছে শোনো, শুধু কি তোমার বন্ধু আছে, আমার বন্ধু থাকতে পারে না? বাতাস দুই প্রকার, পুরুষ কেন্দ্রিক বাতাস, নারী কেন্দ্রিক বাতাস। পুরুষ কেন্দ্রিক বাতাস হলো হিমেল বাতাস, আর নারী কেন্দ্রিক বাতাস হলো মৌসুমী বায়ু। এক চোর আদালতে ওর চুরির কাজে অপরাধ করছে, এই জন্য সাজার জন্য কাজে চলতেছে। তো এবার জজ বলতেছে কি ব্যাপার, আমি তো জানি চোররা চালাক হয়, তুমি এরকম বোকা চোর কেন, এক বাসায় তুমি সাতবার চুরি করতে গেছো? তো চোর বলতেছে স্যার আসলে তো আমি বাসার ফ্যামিলি চোর।
এক মহিলা দরজায় কলিং বেল চাপতেছে, তো দরজা খুলে দেখে এক বৃদ্ধ বয়স্ক মধ্যবয়স্ক মহিলা দাঁড়ায় আছে, বলতেছে কি আপনি কি চান? বলে না আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন না আপনার ঘরে একজন কাজের মহিলা লাগবে, তো আমি আসছি। আমি স্ট্যাটাস দিছি তুমি কিভাবে দেখলা? বলে না আমি তো আপনার ফেসবুক ফ্রেন্ড। ঠিক আছে তা মানলাম, তো আমার বাসার অ্যাড্রেস কিভাবে জানলা? বলে না এটা তো আপনার ছেলে দিছে। আমার ছেলে তোমাকে কিভাবে আমার বাসার অ্যাড্রেস দিছে? বলছে না বুঝলেন না ম্যাডাম, আপনার ছেলে আবার আমার মেয়ের ফেসবুক ফ্রেন্ড। আমার বন্ধু ইমরান জীবনে পড়াশোনা করে না, এবার পরীক্ষা হলে পরীক্ষা দিতে গেছে, যে এবার পাশের বাসায় যে বন্ধু ছিল তার থেকে সব দেখে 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 লিখতেছে। এরপর অর্ধেক লেখার পর দেখে যে ওই যে আরেকটা ফ্রেন্ড আছে ও খাতা জমা দিয়ে ফেলছে। জমা দেওয়ার পর সে বাকি আনসার লিখছে, স্যার বাকি অর্ধেকের আনসার আপনি রোল নাম্বার দশের খাতার মধ্যে থেকে দেখে নিয়েন। আমার হাজব্যান্ডকে আমি বলতেছি এই শোনো না, গতকাল রাতে আমি স্বপ্ন দেখছি তুমি আমাকে একটা ডায়মন্ডের নেকলেস গিফট করছো। তা আমার হাজব্যান্ড বলতেছে কি বলো, সেম স্বপ্ন তো আমি দেখছি। তা বললাম তুমি কি দেখলা? আমি দেখছি তোমার এই ডায়মন্ডের নেকলেসের টাকা তোমার বাপে দিছে। Thank you everyone.
বাহ। আচ্ছা, আমরা প্রায় সময় দেখি প্রতিবেশীর কাছ থেকে আমরা ধার নিই, কেউ দে আবার কেউ বাসায় থেকেও বলে নাই, এরকম একটা অবস্থা হয়।
হুম, হ্যাঁ এটা ঠিক। অনেকে আছে কিন্তু বাসায় জিনিস থাকার পর বলে না নাই।
হুম,
এইরকম একটা গল্প আমি আজকে সবার সামনে শেয়ার করতেছি। এটা হচ্ছে নাসিরউদ্দিন হোজ্জার গল্প। নাসিরউদ্দিন হোজ্জার বাড়িতে এক লোক আসছে, প্রতিবেশী। বলছে ভাই আপনার গাধাটা আমাকে একটু ধার দেন, আমি বাজারে যাব।
আচ্ছা,
বলছে না আমার গাধা তো নাই বাসায়। এমন সময় গাধা বাসার ভিতর ডেকে উঠছে। লোক এই মিথ্যা কথা বললেন কেন, গাধা তো ডাকতেছে। তো নাসিরউদ্দিন হোজ্জা বলছে যে লোক আমার কথা বিশ্বাস করে না গাধার কথা বিশ্বাস করে তার আমি গাধা ধার দিই না।
ভালো ছিল। আচ্ছা, এবার পরবর্তীতে কে আসবে?
এবার পারফর্ম করতে আসবে আবেদ এবং মুক্তা।
অনেকদিন ধরে আমার একজন অফিস সহকারী দরকার। অনেকজনের ইন্টারভিউ নিলাম, কিন্তু কাউকে পছন্দ হচ্ছে না। আজকে একজনকে আসতে বলেছি, দেখা যাক।
ম্যাডাম আসতে পারি?
আসেন আসেন। আপনার নাম?
আমার নাম তো ফাইলে লিখে আছে, কষ্ট করে আর বলার কি দরকার।
হুম, আপনার অনেক বুদ্ধি।
জি ম্যাডাম।
তাহলে বলেন তো, একজন বসের সহকারী হতে হলে ঠিক কি কি গুণ থাকা দরকার?
অফিসে সব কাজ করার পরও শেষে সব দায়িত্ব সব দোষ নিজের ঘাড়ে নেওয়া।
ফাজিল একটা। আচ্ছা মনে করেন আমি অনেক প্রেশারে আছি, খুব অস্থির, তখন আপনি কি করবেন?
ম্যাডাম আমি আগে আপনাকে শান্ত হতে বলবো, এরপরে জিজ্ঞেস করব চা খাবেন নাকি কফি খাবেন। চা চাইলে কফি দিব, আর কফি চাইলে চা দিব।
কেন?
ম্যাডাম আপনাকে বুঝাইতে হবে আপনি যে চাপে আছেন, আপনার চাপ দেখে আমারও অনেক চাপ।
তা আপনার মাথায় চুল উঠে না নাকি আপনি উঠতে দেন না?
না ম্যাডাম, হ্যাঁ চুল উঠে না। আসলে আমি এর আগে একজন মহিলা অফিসারের জব করতাম তো, ওনার সাথে থেকে ওনার এত চাপ, এত চাপ আমি দেখছি, আমি সহ্য করলো আমার চুল আর সহ্য করতে পারেনি।
সহ্য করতে না পেরে চুল গেছে, আর এখন চাপে থাকলে কি করবেন? চুল তো নাই।
চুল গেলে তো অসুবিধা নাই, এবার মাথাও যাবে,
আরে চুল না থাকলে সমস্যা নাই, কিন্তু মাথা না থাকলে কাজ করবেন কিভাবে?
অন্যের মাথা ভাড়া করে।
আপনি দেখছি অনেক উল্টোপাল্টা কথা জানেন।
ম্যাডাম আমি একজন অফিস সহকারী তো, অফিসের বসের অনেক ধরনের উল্টাপাল্টা কাজ সামাল দিতে হয় তো, তাই।
বাহ, ভালো অভিজ্ঞতা আছে আপনার। তা বিয়ে করেছেন?
জি ম্যাডাম,
আগে কোথায় চাকরি করতেন আপনি?
আগে আমি অফিস সহকারী হিসেবে চাকরি করতাম।
তা চাকরি ছাড়লেন কেন?
আগে বেতন দিত, এখন আর বেতন দেয় না।
কেন কেন?
আগে উনি আমার বস ছিল, এখন তো ঘরে বউ।
আপনার সাথে না আমার অনেক মিল আছে।
কিরকম ম্যাডাম, কি মিল?
এই যে আগে আমার একজন সহকারী ছিল, এখন সে আমার জামাই।
ম্যাডাম তাহলে চলেন আমরা বিয়ে করে ফেলি।
আরে থামেন, আগে ওই শয়তানটারে তো ডিভোর্স দিয়ে আসি।
হ্যাঁ
আগে চল চল চল।
তোমার একটা পরামর্শ দিই, তোমার কাজে দিবে।
কি? আচ্ছা
মানে মোবাইল দিয়ে ইনকাম করার সবচেয়ে সহজ উপায় কি?
কি বলো, আমাকে একটু বলো না, আমিও ইনকাম করব।
তোমার মোবাইলটা বেচে দাও।
আচ্ছা শোনো না, আজকে না অনেক ঠান্ডা পড়ছে জানো।
ঠান্ডা পড়ছে মানে কি, তোমার গলা তো ভেঙে গেছে। আজকে ঠান্ডার সাথে এত বেশি কুয়াশা পড়ছে যে বাড়ির পোষা কুকুরটাও চোর মনে করে বাড়ির মালিকটা কামড়াই দিছে।
আচ্ছা এবার আমাদেরকে শেষ জুটি তাহলে ডেকে নিচ্ছি, বলো।
হ্যাঁ হ্যাঁ, ডাকা উচিত। এবার আমাদের শেষ জুটি ইমরান এবং রাসেল।
হাইরে সাথে সুলকানি, টিপ দিলেই পারে লাল পানি, রাজা সুলকাই রানী সুলকাই, সুলকাই সাদের চাকরানি। এই যে দাদা ভাই, দাউদ এক্সিমা খাজজানি সুলকানি বদ্দারে আমাদের একটিমাত্র মলম ব্যবহারে দাউদ এক্সিমা খাজজানি সুলকানি নিমেষেই শেষ। এটির দাম রাখা হয়েছে কোম্পানির পক্ষ থেকে দশ টাকা দশ টাকা, কিন্তু আজকে এই কমেডি শোর সৌজন্যে এবং আপনারা দর্শকদের সম্মানার্থে মাত্র পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা। আপনারা কিন্তু আমার ক্যানভাসার ভাই বা ভুল করবেন না, এটা কিন্তু আমার পূর্বের ব্যবসা ছিল, এখন আমার নতুন ব্যবসা। এই যে মনে করে সামনে বিয়ে শাদীর সিজন একটা মাতামাতির ব্যাপার, সেজন্য আমার নতুন ব্যবসা ম্যারেজ মিডিয়া। আমি হইলাম গিয়ে লাভ গুরু।
ভাড়া করে আনবো বোমা, ফাটাবো তোর দাদির ঘরে, চারিদিকে নজর রাখি সবাই দেখে রব না দেখে। এবারা তুই কেডা?
আমি লাভ গুরু।
হে তোরাই তো বেটা খোঁজ বাজার এদিকে আসো, আমাকে একটু ওই সম্পাদন করে দাও বিবাহ।
বিবাহ?
হয়
এ দাদু, তুমি কি আগে বিয়া করো নাই?
আরে করছি, প্রথমেতে করছি বিয়া জেলা নোয়াখালী, বউ তো আমার ভালো লাগতো না, ভালো লাগতো শালি।
আহা, ওরে
আরে তারপরে তে করলাম বিয়া জেলা চট্টগ্রাম, বউ তো আমার বউ নয় আসছো সাইলে ড্রাম।
ওহো,
আরে তারপরে তে করলাম বিয়া জেলা বরিশাল মগবাড়ি, তারপরে তে করলাম বিয়া জেলা বরিশাল, বউ আমার দৌড়ান দিছে লইয়া গাছের ডাল। আবার সুখ নাহি রে বাজান, সুখ পরাণের পাখি, একটু সুখ দে বাজান, আমাকে একটা বিবাহ সম্পাদন করিয়ে দাও।
আ বিবাহ না?
হয়
আচ্ছা দাদু, তোমার আজ বিবাহ করাই দিব, এখন তুমি বলো তোমার কি কোনো চাইজ আছে?
হ্যাঁ আছে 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 চয়েস আছে বাজার, চয়েস হইলে কি ওই যে ওই যে ওই যে ওই সিনেমার ভিতরে একটু মোটা তাজা যে নায়িকা আছে না, ওইরকম হইলে একটু ভালো হয়।
মোটা তাজা? হ্যাঁ, সিনেমার ভেতর মোটা তাজা নায়িকা তুমি বিয়া করবা?
হয়
এ দাদু, তুমি যে মোটা তাজা বিয়া করবা, তুমি তাকে কোলে লইয়া দল দিতে পারবা?
আরে বাটা যে বয়স, আমি কি দোল দিব, ওরা তো লইয়া মোর একটু দোল দিতে পারবে।
হ্যাঁ ঠিক কইছো দাদু, তুমি যাও, আমি দেখি তোমার কোন জোড়ার সাথে আমি কোন জোড়া লাগাই দিতে পারি, তুমি যাও।
একটু দেখো কইলো। হ্যাঁ
দেখছেন অবস্থা? হ্যাঁ, এ দাদুর এখনো এই বয়সে ওই জোর আছে? হ্যাঁ, ওরা আমি মনে জোরের কথা কইতাছি। হ্যাঁ, এ পরে কে আসো?
ভাইয়া, এখানে একটা ডাক্তারের চেম্বার ছিল না, ওটা কই?
হুম, ও ডাক্তার, ডাক্তার তো মরে গেছে।
আল্লাহ মরে গেছে। আমি তো ওনাকে thanks দিতে আসছিলাম।
Thanks. কেন?
আরে উনি তো আমার জামার চিকিৎসা করছে,
আচ্ছা,
আর চিকিৎসা করার পরে আমার জামাই মরে গেছে।
ওর বাবা জামাই মরে গেছে তো তোমার তো দুঃখ পাওয়ার কথা।
আরে না, ও মরাতেই তো চল্লিশ লাখ টাকা পাইলাম।
তুমি একেবারে জায়গা মতো চলে আসছো। এখন মনে করো তোমার জামাই মরে গেছে, হ্যাঁ, তোমার একটা বিবাহ লাগবে। হুম, তো তো এই এই যে মনে করো আমি হলাম লাভ গুরু, এখন বলো তোমার জন্য আমি কিরকম ছেলে দেখবো?
আপনি লাভ করু?
হ্যাঁ, আমি লাভ গুরু।
ও
এখন বলো তোমার জন্য কিরকম ছেলে দেখবো? একটু হ্যান্ডসাম দেখবো?
না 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 না
হ্যান্ডসাম লাগবে না? আচ্ছা, একটু টল বেকার বডি বিল্ডার?
না না না,
হ্যাঁ, তো কি দেখবো তোমার জন্য? কি বুড়া জামাই দেখবো?
হ্যাঁ একটু বুড়া দেখেন না।
কেন কেন বুড়া কেন?
আরে বুড়া হলেই তো ভালো, ও দ্রুত মারা যাবে, ওর টাকা সম্পত্তি সব আমার।
আচ্ছা বুঝছি, তোমার সুগার ডেটে লাগবে। হ্যাঁ,
আরে এটাই তো এখন ট্রেন্ড,
এটাই ট্রেন। ওরে বাবা, আচ্ছা যাও তুমি, দেখি আমি তোমার জন্য কোন জামাই খুঁজতে পারি।
একটু দেখবেন। হ্যাঁ
হুম, দেখছেন অবস্থা? এখন যদি হয় আমার তো ব্যবসা গোছাইতে হইব। হ্যাঁ, এই কে আসো পরে আসো কে?
দেখেছি প্রথমবার দু চোখে বিয়ের বাহার, খাট্টা বাইয়ন খাট্টা বাইয়ন। এ তুমি লাভ করো না?
আমি লাভ গুরু।
ছত্রিশটি বছর আমার বিয়ে হয় না, ছত্রিশ বছর।
হ্যাঁ, ছত্রিশ বছর বিয়ে।
আমি তোমাকে তো আচ্ছি দিল না।
এ তোমার নাম কি?
আমার নাম সাইফুল।
সাইফুল। ও তোমার ফুটানে বিয়ের ফুল।
হুম,
হুম, আচ্ছা সমস্যা নেই, সত্তর শখ ছাপ্পান্ন আমার নামই লাভ গুরু, বিয়ে করে দেওয়া আমার কাজ।
তাহলে এবার আমি পাইছি। এই কিরকম আমার একটা
এখন তুমি বলো আমাকে, এই যে তুমি যে বিয়া করবা কোনো ডিমান্ড আছে?
ডিমান্ড, এই ডিমান্ডের জন্য ততদিন বিয়ে হচ্ছে না। এই ডিমান্ডটা হচ্ছে, এদিকে আসেন আমি দেখাই, মাইয়া লাগবে যে আমার এই এই শেপের একটা মাইয়া লাগবে।
আচ্ছা এই হিসেবের মাইয়া লাগবে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা দাঁড়াও ব্যবস্থা করে দিতেছি।
পাইগে পাইগে আল্লাহ,
এ হ্যালো, ওই একটা কাজ করো, ওই উপরে বিশ, মাঝখানে তিরিশ, আর নিচে ছয়।
বিশ তিরিশ ছয় ছয়।
এই ঠিক আছে ঠিক আছে, ও হয়ে গেছে, তোমার ব্যবস্থা হয়ে গেছে।
কিভাবে কিভাবে করলেন?
এই যে ফোন দিলাম।
কাকে ফোন দিছেন?
ও কাকে? এটা কাঠের মিস্ত্রি।
কাঠের মিস্ত্রি?
হ্যাঁ, ওরে বাবা, তুমি যে সাইজ দেখাইছো এটা কাঠের মিস্ত্রি ছাড়া কেউ বানাতে পারবো না।
কাঠের মিস্ত্রি কেন? আপনি আমাকে আন্ডারএস্টিমেট করিয়েন না, বুঝছেন? আমি অনেক ট্যালেন্ট।
আন্ডারএস্টিমেট করতেছে। তো তোমার জন্য কি আমি চায়না থেকে মাই আনবো? তুমি যে ট্যালেন্ট, কি ট্যালেন্ট আছে, কি ট্যালেন্ট?
এই যে কৌতুক ফারি, গান ফারি, নাচ ফারি, সবই তো পারি আমি।
আচ্ছা নাচও পারো, দেখি একটু নাচ দেখাও তো।
তাহলে একটা সোপ দেন।
সব
আরে বাবা সোপ এটা বলি নাই, সাবানের কথা বলছি।
ও সাবান না, সাবান তো পকেটেই আছে, এই না ভাই।
পকেটে সাবান নিয়ে ঘুরে। হ্যাঁ, নাচটা খুব সহজ, মানে হইতেছে যে আমি বাথরুমে ডান্স করতাম তো, তো মনে করো শাওয়ার ছাড়ে দিয়েছেন, ঠিক আছে?
আচ্ছা
এরপরে এভাবে ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, দেখছ ডান্স খুব সহজ।
আচ্ছা, তো ডান্স তো পারো, দেখি একটু গান শোনা তো দেখি।
দাঁড়ান, আপনি বহুত টেস্ট নিছেন, আপনি কি পারেন?
আমি
আপনার বিবাহ হয়েছে?
এই তোমাকে কি বলবো, আমি নিজেই এখন পাত্রী খুঁজতেছি।
দেখেন কোন বাটফারের পাল্লায় পড়ছেন আপনারা। নিজে এখনো বিয়ে করে না, মানুষের বিয়ে করে দিয়েছে। দর্শক, এসব প্রতারক থেকে বেঁচে থাকেন, অফলাইন অনলাইনে বিয়ে বাদ দেন, নিজের বউ নিজে তুয়ান।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, নিজের বউ নিজে তো গাও। এবার আমি দর্শকদের জন্য একটা শিক্ষণীয় গল্প বলবো। এক রাজ দরবারে রাজা যদি কারো উপর অসন্তুষ্ট হইতো, দশটা হিংস্র কুকুর ভর্তি খাঁচার মধ্যে ফেলে দিত, যার কাজই ভালো লাগতো না তাকে ফেলে দিত। এরকম যাইতে যাইতে এক উজিরের কাজে রাজা অসন্তুষ্ট হইল। রাজা বলছে, এই উজিরকে এই কুকুরের খাঁচায় ফেলে দাও। উজির বলছে, মহারাজ আমি আপনার দরবারে দশ বছর চাকরি করছি, আমাকে মাফ করে দেন। না, কোনো মাপ পাওয়া যাবে না। উজির অনেকভাবে রিকোয়েস্ট করলো, না রাজা মাপ করবেই না। উজির যখন দেখলো মাপ পাওয়ার কোনো সুযোগ নাই, উজির বললো, রাজা মহাশয় আমাকে আমাকে দশটা দিন সময় দেন, আমি এই দশটা দিন এই কুকুরদের সাথে সময় কাটাবো। রাজা মঞ্জুর করলো। এইবারে এই দশ দিন করলো কি, উজির এই কুকুরদের সেবা শুশ্রূষা করা শুরু করলো, গোসল করানো শুরু করলো, ওদের খাবার খাওয়াইলো নিজ হাতে। দেখা গেছে কি কুকুরগুলি তার খুব ভক্ত হয়ে গেছে। এবার দশ দিন পর রাজা বলছে উজিরকে এই কুকুরের খাঁচায় ঢুকাও সবার সামনে। অদ্ভুত ব্যাপার, কুকুর আর কামড়ায় না ওকে। তার কাছে এসে লেজ নাড়তেছে, জিব্বা দিয়ে পা চাটতেছে। রাজা তো অবাক, কিভাবে সম্ভব? উজির বলছে, মহারাজ আমি ওদের মাত্র দশটা দিন সেবা করছি, তাতেই ওরা আমার ভক্ত হয়ে গেছে। আর আমি আপনার দরবার দশ বছর ধরে কাজ করতেছি, আপনি আমার একটা ভুল মাফ করলেন না। এটা শোনার পর রাজা খুব খুশি হলো এবং উজিরকে মুক্ত করে দিল। তারপরে দশটা কুকুর বাইর করে দশটা কুমির ঢুকাই দিছে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? মানে বস যদি চায় আপনারা বাঁশ দিবে, বাঁশ দিয়েই ছাড়বে।
ভালো ছিল। আচ্ছা যাই হোক, শীতকালে আমরা একজনের কথা আরেকজনকে না লাগাই, সবাই বেশি করে লোশন লাগাই, ত্বক ভালো থাকবে।
ইয়েস। এবং এই শীতকালে আমরা দেখি কি, কেউ হয়তো শীতের কাপড়ই পাইতেছে না, আবার অনেকে আট দশটা কাপড় কিনা পয়সা আছে। আমরা বলবো আপনাদের যাদের বাড়তি শীতের কাপড় আছে, যাদের শীতের কাপড় নেই তাদের দিন, তাদের মুখেও হাসি ফুটুক।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।